আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক ভেবে রেখে দেবেন, কিচ্ছু করার নেই। দেখেন ঝুম বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি পড়ছে। আর রান্নাবান্না হয়েছে এই যে জালি কুমড়া দিয়ে মুরগি। জালি কুমড়া দিয়ে মুরগির মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন কাঁঠালের সিজন, তাই এই যে প্রায় দু একদিন পরপরই গাটি রান্না করা হয়। আর মাছের যে তেল ছিল, তেল দিয়ে আমি মজার একটা রান্না করেছি, সেটা হচ্ছে আলু আর পেঁয়াজ কুচি করে তারপর ভাজি করেছি। আলহামদুলিল্লাহ বাসার কাজ কমপ্লিট। এটা হচ্ছে আমার রুমের উপরে দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া ফুলের গাছ, আর এইদিকে মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল আসছে। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? নতুন আর একটা ব্লগে সবাইকে স্বাগতম। পিচ্চিকে নিয়ে হাঁটাহাঁটি করছিলাম, এত দুষ্ট হয়েছে। তো সবার জন্য চা রেডি করছিলাম, আমরা আটজন এখন চা খাচ্ছি একসাথে বসে। তো এই তো সবার জন্য চা রেডি করা হলো। বাহিরে ঝুম বৃষ্টি দেখতেই পাচ্ছেন, বৃষ্টির থামার কোনো নাম নেই। গতকাল সারা রাত কারেন্ট ছিল না, একটানা বৃষ্টি। আর এত পরিমাণ বৃষ্টি হয় সিলেটে, আবহাওয়া একদম ঠান্ডা, রাতের বেলা কম্বল মুড়ি দিয়ে ঘুমাতে হয়। কি বলেন, ঢাকায় এত পরিমাণ গরম ভাবা যায়, আর সিলেটে এত পরিমাণ ঠান্ডা। জালি কুমড়া দিয়ে হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করা হয়েছে। জালি কুমড়া, চাল কুমড়াও বলি, আপনারা এটাকে কি নামে চিনেন? আমাদের এলাকাতে এটাকে আমরা চাল কুমড়া বলি। তো এটা মুরগির মাংস দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর আমাদের এলাকাতে এটা ইয়ে করে, কি বলে, মোরব্বা করে, মোরব্বা খেতেও মজা লাগে। তো এখন তো কাঁঠালের সিজন, এই যে গাটি রান্না করা হয়েছে, সবাই মিলে খাবো। তো এখন কাঁঠালের সিজন, তাই কয়েকদিন পর পরই গাটি রান্না করা হয়। যারা খেতে পছন্দ করেন তারা এই সময়ে দেখা যায় দুই একদিন পর পরই রান্না করে খায়। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া, যে কাঁঠাল, কাঁচা কাঁঠাল রান্না করা হয়েছিল। আর এটা হচ্ছে জালি কুমড়া দিয়ে মুরগির মাংস, হাত পা কলিজা যা যা ছিল তাই। আর এটা আমি হচ্ছে মাছের তেল, আলু আর পেঁয়াজ দিয়ে একদম পোড়া পোড়া করে ভাজি করেছি। আর এটা আগের দিনের একটা তরকারি ছিল, চিচিঙ্গা দিয়ে মাছ দিয়ে। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আমি খুব সুন্দরভাবে বাটিতে খাবারগুলো নিয়ে নিয়েছি। এবার সবাই মিলে বসে একসাথে হচ্ছে খাবো। তো সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই অন্যরকম। আর আমরা যখন খেতে বসি সবাই এরকমের একসাথে বসে টেবিল সাজিয়ে খেতে বসি। তো আলহামদুলিল্লাহ বাসার কাজ কমপ্লিট হয়ে গেছে, বেশ ভালো লাগতেছে এখন, হচ্ছে রিল্যাক্স লাগছে। তো আমার রুমের উপরেই এটা কৃষ্ণচূড়া ফুলের গাছ, গাছের ডাল কেটে দেওয়া হয়েছে, তাই ফুলগুলো বেশ ভালো দেখা যাচ্ছে না। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকগুলো কাঁঠাল আসছে। তো একদম উপরের দিকে গাছে, এগুলো অনেক সময় দেখা যায় পাড়াও যায় না, বানরে এসে খেয়ে ফেলে। এই ছিল আজকের ব্লগ। Thanks for watching.